বাংলাদেশে বুনো পরিবেশে ময়ূর সবশেষ দেখা গিয়েছিল উনিশশো তিরাশি সালে। এরপর বুনো পরিবেশে আর ময়ূরের দেখা পাওয়া যায়নি। প্রায় চার দশক পর সম্প্রতি বাংলাদেশের ভূখণ্ডেই আবারও দেখা মিলল একজোড়া ময়ূরের। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী তেঁতুলিয়ার একটি চা বাগানে দেখা মেলে এদের। ময়ূরগুলো এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা নয় বলে ধারণা করা হচ্ছে। খাবারের আশায় ভারত থেকে নিয়মিত বাংলাদেশে আসে, কিন্তু প্রায়ই আবার নিজ ঠিকানায় ফিরে যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কয়েক বছর ধরে এই অঞ্চলে ময়ূরের আনাগোনা দেখছেন তারা। অতীতে দেশের শালবন জুড়ে ময়ূরের অবাধ বিচরণ থাকলেও কালের পরিক্রমায় বর্তমানে তা বিলুপ্ত। সবশেষ বুনো ময়ূরের সন্ধান মিলেছিল উনিশশো তিরাশি সালে মির্জাপুরের ভাওয়াল জাতীয় উদ্যানের রাথুরা এলাকায়। দুই হাজার পনেরো সালে প্রণীত আইইউসিএন এর লাল তালিকায় যে উনিশ প্রজাতির পাখি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে, ময়ূর তাদের মধ্যে অন্যতম। বন্যপ্রাণী পর্যবেক্ষক রবার্ট সি টিটলার ও ব্রিটিশ লেখক এফ বি সিম্পসনের লেখা থেকে জানা যায়, একদা ঢাকাতেও ছিল ময়ূরের অবাধ বিচরণ। এছাড়াও সাভার এলাকায় বনমোরগ ও ময়ূর ছিল মানুষের কাছে সহজলভ্য ও শিকারযোগ্য পাখি। সে সময় ঢাকাতেও সহসাই চোখে পড়ত ময়ূরের ওড়াউড়ি। মেজর আর সি টেইলরের বইতে সে কথা উল্লেখ আছে। বিশেষজ্ঞদের ধারণা, মানুষের ক্রমবর্ধমান শিকারের নেশা, ময়ূর ধরা, আবাসনের সীমাহীন সম্প্রসারণে বনভূমি উজাড়ের ফলে বিলুপ্ত হয়ে গেছে ময়ূর।